খোকার ইচ্ছে, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। উঠতে বসতে বাবা হাঁকেন, বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার। মা তাই শুনে কন, খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশজোড়া নাম ডাক। জেঠু বলেন, কি হবি তুই, আমি সেটা জানি, তুই হবি এক নোবেলজয়ী মস্ত বিজ্ঞানী। একই সঙ্গে সবাই বলেন, অন্য কিছু নয়, এবার তোকে হতেই হবে স্কুলের ফার্স্ট বয়। কিন্তু আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই, সাঁতারে করি মস্ত দিঘি পার, ঘুড়ি ওড়াই আর ক্রিকেট খেলি, ক্রিকেট খেলি। কিন্তু সেসব করতে গেলেই সবাই দিচ্ছে তাড়া, সবাই বলে এক্ষুনি বস, পড়তে বস।
ঠিক আছে, বলুন, আস্তে আস্তে বলুন।
সবাই বলেন।
আস্তে আস্তে বলুন। কাগজটা নেই সঙ্গে? কাগজটা নেই? কাগজটা বার করো।
কিন্তু সেসব করতে গেলে সবাই দিচ্ছেন তাড়া, সবাই বলেন পড়তে বসো তাড়াতাড়ি। এক একজনের এক এক ইচ্ছে, আমার ইচ্ছে তাই, কিন্তু সেসব করতে গেলেই আমার আর কথা নাই। কী আর বলবো, এখন আমার অবস্থাটা এই, লেখাপড়ায় দিন কেটে যায়, কিচ্ছু খেলা নেই। নমস্কার।